আচ্ছা, মহাবিশ্বের সাথে কি আসলেই কথা বলা সম্ভব? আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই একটু গভীরে গিয়ে দেখব। মানে কিভাবে এমন একটা কানেকশন তৈরি করা যায় যাতে আমাদের কথা শুধু শোনা যাবে না, তার উত্তরও পাওয়া যাবে। আজকের এই আলোচনাটা শুরুই হচ্ছে একটা খুব শক্তিশালী আইডিয়া দিয়ে। মহাবিশ্ব কিন্তু চুপ করে থাকে না, সে শোনে আর সে উত্তরও দেয়। বিশ্বাস করুন, এই একটা কথাই কিন্তু আমাদের পুরো আলোচনার মূল ভিত্তি। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্বটা দিয়ে, যেটাকে বলা যেতে পারে কসমিক কনভারসেশন বা মহাজাগতিক কথোপকথন। মজার ব্যাপার হলো, এই যোগাযোগটা কিন্তু আমাদের সাথে মহাবিশ্বের সবসময় চলছে, আমরা সেটা খেয়াল করি বা না করি। বেশিরভাগ মানুষ হয়তো এটা জানেই না যে তাদের চিন্তা, তাদের আবেগ, এমনকি তাদের চুপ করে থাকাও কিন্তু মহাবিশ্বের সাথে এক ধরনের কথা বলা। আর আজকে আমাদের কাজ হবে এই না জানা কথা বলাটাকে একটা সচেতন, শক্তিশালী সংলাপে বদলে ফেলা। আচ্ছা, তাহলে এবার সেই আসল জায়গায় আসা যাক। মহাবিশ্ব ঠিক কোন ভাষাটা বোঝে? সেটা হলো আমাদের এনার্জি বা শক্তির একটা ভাইব্রেশন। চলুন দেখি ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করে। তো এই যে ভাইব্রেশন বা কম্পনের কথা বলছি, এটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো এনার্জি বা শক্তি কিভাবে মুভ করছে তার একটা রেট। আর এটাই কিন্তু মহাবিশ্বের আসল ভাষা, আমাদের মুখের কথা না। আমাদের প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা ফিলিংস একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করে। ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা লো আর হাই ফ্রিকোয়েন্সির এই তুলনাটা দেখি। যেমন ধরুন, ভয়, সন্দেহ বা কোনো কিছুর অভাববোধ, এই ফিলিংসগুলো তৈরি করে লো ফ্রিকোয়েন্সি ভাইব্রেশন। আর অন্যদিকে আনন্দ, ভালোবাসা বা একটা স্বচ্ছ ধারণা, এগুলো তৈরি করে হাই ফ্রিকোয়েন্সির ভাইব্রেশন। সত্যি বলতে আমাদের অনুভূতি আমাদের এনার্জি লেভেলের সবচেয়ে বড় আয়না। আর ঠিক এই কারণেই সবচেয়ে জরুরি কথাটা হল, মহাবিশ্ব আমাদের মুখের কথায় সাড়া দেয় না, সাড়া দেয় আমাদের ভাইব্রেশনে। এর মানে কি দাঁড়ালো? মানে হল, শুধু মুখে পজিটিভ কথা বলার চেয়েও ভেতরে পজিটিভ ফিল করাটা অনেক অনেক বেশি পাওয়ারফুল। বেশ, তাহলে পরের ধাপে যাই। এখন প্রশ্ন হল, এই এনার্জিটাকে কিভাবে একটা পরিষ্কার, একটা কার্যকর নির্দেশে বদলানো যায়, যেটা মহাবিশ্ব সহজেই বুঝতে পারবে?
এখানেই আসে একটা পরিষ্কার ইন্টেনশন বা অভিপ্রায়ের গুরুত্ব। দেখুন, একটা অস্পষ্ট ইচ্ছা অনেকটা ছড়ানো ছিটানো আলোর মতো। কিন্তু একটা পরিষ্কার ইন্টেনশন সেই শক্তিকে একটা ফোকাসড লেজার বিমের মতো শক্তিশালী আর ধারালো করে তোলে, যা ঠিক লক্ষ্যে গিয়ে পৌঁছায়।
একটা পাওয়ারফুল ইন্টেনশন তৈরি করার জন্য তিনটা জিনিস মাথায় রাখা খুব দরকার। এক নম্বর, একদম স্পেসিফিক হতে হবে। ঠিক কী চাওয়া হচ্ছে সেটা পরিষ্কার করে জানতে হবে। দুই নম্বর, এটাকে বর্তমানকালে ভাবতে হবে, যেন এটা এখনই ঘটছে। আর তিন নম্বর, যেটা সবচেয়ে জরুরি, সেটার সাথে একটা ইমোশন বা অনুভূতি জুড়ে দিতে হবে। মানে ওটা পেয়ে গেলে ঠিক কেমন লাগবে, সেই ফিলিংসটা এখনই নিজের ভেতর নিয়ে আসতে হবে। আর এই ইন্টেনশনটাকে সবসময় তাজা রাখতে কিছু ডেইলি প্র্যাকটিস কিন্তু দারুণ কাজে দেয়। যেমন স্ক্রিপ্টিং করা, জার্নালিং, অ্যাফার্মেশনস বা ভিজুয়ালাইজেশনস। এগুলো আমাদের মনকে লক্ষ্যের দিকে ফোকাসড রাখতে সাহায্য করে। কিন্তু একটা প্রশ্ন আছে, এই যে ভাইব্রেশন আর ইন্টেনশন, এই দুটোকে শক্তিটা দেয় কে? ফিউয়েলটা আসে কোথা থেকে? উত্তরটা হলো আমাদের বিশ্বাস। এটাই সেই আসল ইঞ্জিন যা সবকিছুকে সম্ভব করে তোলে। আমাদের বিশ্বাসগুলো অনেকটা আমাদের ভেতরের দুনিয়ার সাইলেন্ট আর্কিটেক্টের মতো। তারাই ঠিক করে দেয় আমরা পৃথিবীকে কিভাবে দেখব আর আমাদের জন্য কোনটা সম্ভব আর কোনটা অসম্ভব। আমরা মহাবিশ্বের কাছে যে সিগন্যাল পাঠাই, তার আসল জোরটা কিন্তু আমাদের বিশ্বাসের গভীরতার ওপরে নির্ভর করে। সমস্যাটা হয় তখনই যখন আমাদের অজান্তেই কিছু লিমিটিং বিলিফ বা সীমিত বিশ্বাস আমাদের সচেতন ইচ্ছার পথে বাধা হয়ে দাঁড়ায়। যেমন ধরুন, আমি যথেষ্ট ভালো নই, অথবা সফলতা তো অন্যদের জন্য, আমার জন্য না। এই ধরনের বিশ্বাসগুলো আমাদের পাঠানো পজিটিভ সিগন্যালকে ভেতর থেকেই একদম দুর্বল করে দেয়।
কিন্তু সবচেয়ে বড় আশার কথাটা কি জানেন? বিশ্বাস কিন্তু একটা চয়েস, এটা কোনো পার্মানেন্ট সত্যি না। আমরা চাইলে আমাদের পুরনো প্রোগ্রামিং বদলে ভেতরের আসল পোটেনশিয়ালকে আনলক করতে পারি।
তো এবার চলুন এই যাত্রার একদম শেষ আর হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে যাওয়া যাক, আর সেটা হলো রিসিভ করা বা গ্রহণ করার শিল্প। মানে বিশ্বাস তো করলাম, কিন্তু যা চাইছি সেটা গ্রহণ করার জন্য নিজেকে তৈরি রাখা।
আর এই পাওয়ারের ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী জিনিসটা হলো একটা প্যারাডক্স, একটা বিরোধাভাস। আর সেই প্যারাডক্সটা হলো ডিট্যাচমেন্ট বা নির্লিপ্ত থাকা। ব্যাপারটা একটু অদ্ভুত শোনাচ্ছে, তাই না? চলুন দেখি এটা আসলে কি।
এই প্যারাডক্সের প্রথম দিকটা হল, কোনো কিছু চাওয়ার জন্য যথেষ্ট মন থেকে চাইতে হবে। ইচ্ছার মধ্যে সেই গভীরতা আর আবেগটা থাকাটা কিন্তু খুব জরুরি। কিন্তু দ্বিতীয় দিকটা হল, ফলাফলের ওপর থেকে আসক্তিটা ছেড়ে দিতে হবে। এটাকে আঁকড়ে ধরে থাকলে চলবে না। এই ছেড়ে দেওয়াই কিন্তু সব রেজিস্ট্যান্স বা প্রতিরোধ দূর করে আর পাওয়ার জন্য একটা খোলা দরজা তৈরি করে দেয়। এর মূলে আসলে কি আছে? গভীর বিশ্বাস। এই বিশ্বাসটা রাখতে হবে যে মহাবিশ্ব পর্দার আড়ালে সবকিছু ঠিকঠাক সাজিয়ে দিচ্ছে, এমনকি যখন আমরা বাইরে থেকে তার কিছুই দেখতে পাচ্ছি না। আর এই বিশ্বাসটাই কিন্তু অনেক সময় আমাদের প্রত্যাশার থেকেও ভালো কিছু পাওয়ার দরজা খুলে দেয়।
আর এই বিশ্বাসটাই আমাদের নিজেদের আগামী দিনের স্থপতি বা আর্কিটেক্ট হয়ে উঠতে সাহায্য করে। এর মাধ্যমেই আমরা সচেতনভাবে একটা নতুন, একটা সুন্দর বাস্তবতা তৈরি করার ক্ষমতাটা হাতে পাই। তাহলে পুরো ব্যাপারটা এসে কোথায় দাঁড়ালো? মহাবিশ্বের সাথে কথা বলা মানে আসলে নিজেকে নতুন করে চেনা, নিজের আসল পরিচয়টা জানা। আমরা সবাই প্রত্যেকে এই মহাবিশ্বের ক্রিয়েটিভ শক্তিরই এক একটা জীবন্ত রূপ। এই আলোচনা শেষে প্রশ্নটা কিন্তু একটাই থেকে যায়, মহাবিশ্ব তো শুনছেই, এরপর কি বলার আছে?